নমস্কার, আমি গরিবের নেতা বলছিলাম।
আচ্ছা।
আমি আবার সবসময় গরিবদের কাছে আসি না, কারণ ওরা বড্ড বেশি ঘ্যান ঘ্যান করে, আমার আবার ওইসব ভালো লাগে না। সেই জন্য আমি 9 মাসে 6 মাসে একবার আসি, যখন আমার দায় পড়ে। নেক্সট টাইম এদের কাছে আমি কবে এসেছিলাম সেটাও আমার মনে নেই, কারণ বয়স হচ্ছে তো তাই। তো যাই হোক, যেই কারণে আমার তোমাদের কাছে আসা, নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো আমি কিসের জন্য এসেছি। তো সামনেই আমাদের ভোট আসছে, সবাই জানো তো। আর এটা কোনো যা তা ভোট না যে তোমরা যাকে তাকে দিয়ে দেবে। মানছি তোমরা কাকে ভোট দেবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যাকেই দাও না, আমার মতো গরিবের নেতা তোমরা কোথাও পাবে না, গোটা পৃথিবী ঘুরলেও পাবে না। Because one and only one piece. সেটা তোমরা মানো আর নাই মানো, তাতে আমার ছেঁড়া গেছে। কারণ আমাদের মতো ভালো নেতাদের লোকজন সারাক্ষণ পিছনে লেগেই থাকে, কারণ ওরা সমাজে উন্নয়ন করতে দেবে না, উল্টে তো ওরা পিছনে আমাকে আরও গালাগাল করে। আসলে ওরা সবাই বিরোধী দলের লোকজন, ওদের তো সামনে বলার ক্ষমতা নেই, তাই পিছনেই দেয়, মানে গালি গালি। আর পিছনে কারা দেয় নিশ্চয়ই সেটা তোমাদের বলার দরকার নেই। তো হাই বন্ধুরা, সবাই ভালো তো? তো আজকে আমাদের টপিক হলো,
দেবের ফ্যানেদেরকে বলছি যে দম থাকে দেবের ফ্যান।
আশা করি বুঝে গেছো, না বুঝলে আমাদের দিদি আছে তো বুঝিয়ে দেবে।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা।
তো ফাইনালি আমাদের ভোট চলে এসছে গাইস। তো কারা কারা এই বছর থেকে নতুন করে ভোট দিতে চলেছো তোমরা কমেন্ট করে জানিও, তোমাদের হাত আমি কমেন্টে দেখতে চাই। আর হ্যাঁ, ভোট দেওয়ার পরে কালো আঙুলের ছবি কিন্তু সোশ্যাল মিডিয়া আপলোড করতে যেন ভুলে যেও না। আর বলো, গরমে কেমন দিনকাল কাটছে তোমাদের? আমাদের এখানে তো গাঁ ফাটা বরফ পড়ছে, বিশ্বাস না হলে এসে দেখে যেতে পারো। আর এই গরমের মধ্যেই দেখছি ভোটের প্রচার রকেটের গতিতে চলছে, তাও আবার প্রচার করছে কারা? যত সব সেলিব্রিটি লোকজন, যাদেরকে আমরা এতদিন ধরে সিনেমার পর্দায় অ্যাক্টিং করতে দেখে আসছি, তারা আজ সব মাঠে নেমেছে। ওই খেলা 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 হবে, ওই খেলা খেলতে।
কি বলে?
রিসেন্টলি আমি দেখলাম আমাদের ঘরে ঘরের দিদি, জি বাংলার দিদি, দিদি নাম্বার ওয়ানের দিদি রচনা দিদিও নাকি ভোটে দাঁড়িয়েছে। তাহলে দিদি নাম্বার ওয়ানের কি হবে কে জানে? তাহলে কি Didi no 1 চুংচাং ফু? না না, ওটা যেমন আছে ওটা তেমনই থাকবে, তোমাদের টেনশন নেওয়ার কিছু নেই।
অনেকে ভাবছে দিদি নাম্বার ওয়ানও ছেড়ে দেবেন, এটাও অনেকে।
দিদি নাম্বার ওয়ান কখনোই ছাড়া হবে না, কারণ জি আমাকে ছাড়বে না এবং আমিও মানুষকে আনন্দ দেওয়াটা ছাড়বো না।
তো যাই হোক, প্রচার নেমে রচনা দি করছেটা কি দেখা যাক।
রাজনীতিতে আসার এই সিদ্ধান্ত নিলেন কেন?
কোনো একটা জায়গায় গিয়ে তো মনে হয় যে হ্যাঁ, এবার একটু মানুষের জন্যও কিছু করি, মানুষের পাশে একটু থাকি। আর মানুষের জন্য কাজ করতে গেলে, মানুষের পাশে থাকতে গেলে রাজনীতি ছাড়া অন্য কোনো পথ নেই।
ও আচ্ছা, তাহলে এই কারণে রাজনীতিতে আসা, সাধারণ মানুষের পাশে থাকার জন্য। বাহ, আমরা তাহলে ভুল ভাবছিলাম।
গরম লাগছে ঠিকই, বাট ওই আর কি খাওয়া দাওয়া ঠিকঠাক করছি, একটু ফল টল খাচ্ছি, একটু ডাবের জল খাচ্ছি। ও 2 মাসের জন্য অত ভাবলে হবে না, 2 মাস পরে আবার সব যত্ন নেবো।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, তাহলে সবই টেম্পোরারি, অনলি 2 মান্থ। তাহলে ব্যাপারটা এইরকম জায়গায় দাঁড়াচ্ছে না।
মানে ভোট এলে কত কি যে করতে হয়, মানে 2 মাস খাটাখাটনি শেষ নেই।
কারখানা বন্ধ হয়ে আছে, জেতার পর আপনি কি সেগুলো কোনো চিন্তা ভাবনা করবেন?
কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি?
হ্যাঁ, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া বেরোচ্ছে, আর সেই ধোঁয়াই তো রাস্তাঘাট পুরো অন্ধকার হয়ে গেছে। দিনের বেলায় তো গাড়ির হেডলাইট জ্বেলে আসতে হয়, এতটাই অন্ধকার রাস্তা। আর তোমরা বলছো কলকারখানা হয়নি, তাহলে কি ওগুলো চুল্লির ধোঁয়া ছিল?
কি বলে?
তো যাই হোক, আমাদের রচনাদির কথা শুনে মনে হচ্ছে এবার হুগলিতে উন্নয়ন হবেই হবে, যেটা এতদিনে কেউ করতে পারেনি, সেটা আমাদের দিদি নাম্বার ওয়ানের দিদি এবার করে দেখাবে মনে হচ্ছে। কারণ কনফিডেন্স দেখে তো তাই মনে হচ্ছে হুগলি জেলাকে পশ্চিমবঙ্গের একদম টপে নিয়ে চলে যাবে।
আমি এটা বলবো যে পশ্চিম বাংলার মানচিত্রে, পশ্চিম বাংলার যে মানচিত্রটা, সেই মানচিত্রে হুগলি জেলা যাতে সব থেকে ওপরে থাকে সেটা রচনা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করবে।
টক দইটা তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে। আমরা কি দই হয় কে জানে, ওটা এত ভালো দই এখানকার। আমি তো এবার থেকে দই নিয়ে যাবো ভাবছি ব্যাগে করে করে।
দইওয়ালা, মিষ্টি দই, মিষ্টি দই।
দেবের ফ্যানেদেরকে বলছি যে দম থাকে দেবের ফ্যান, তোমরা যারা দেবের সম্বন্ধে ভালো ভালো কথা বলো, তুমি দম থাকে তোমরা কি করবে বলো?
এই জন্যই ভাই পলিটিক্স সবার জন্য না। আমরা কোথায় ভেবেছিলাম আমাদের দুই হিরো একসাথে কোথায় সিনেমার পর্দায় অ্যাক্টিং করে আমাদের এন্টারটেনমেন্ট করবে, কিন্তু তা না করে কি করছে, এইসব করছে। হাই রে রাজনীতি, তুই ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসদের নেতা বানিয়ে দিলি। তাহলে কি এটাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির পতনের মূল কারণ? পতনের কারণ এই কারণেই বললাম, তুমি দেখবে আগে যেমন আমরা বাংলা ফিল্ম দেখতাম, এখন আর সেই তুলনায় আগের মতো বাংলা ফিল্ম আর দেখি না। লাস্ট তুমি কবে বাংলা ফিল্ম দেখেছো সেটা হয়তো তোমার মনে নেই। তাহলে কি বাংলা ফিল্ম রিলিজ হচ্ছে না? এমনটা কিন্তু নয়, রিলিজ তো হচ্ছে, কিন্তু সেটা শুধু রিমেক, সাউথ রিমেক, আর যেগুলো আমরা অলরেডি ওয়াচ করে নিয়েছি হিন্দি ডাবিংয়ে। তুমি যদি সেম স্টোরি ফিরিয়ে আমাদের কাছে নিয়ে আসো, সেটা কি চলবে? কখনোই না। আর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একটা খারাপ দিক যেটা নিয়ে কেউ কিচ্ছু বলে না, আর সেটা হলো এখানে নতুন নতুন ছেলে মেয়েদের চান্স দেওয়া হয় না। সে তুমি অ্যাক্টার বলো, প্রডিউসার বলো, রাইটার বলো আর ডাইরেক্টর বলো, যেটা মনে হয় সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে এমনটা হয় না। ওখানে মনে হয় ছোটো থেকে বড় সবাইকে একবার করে চান্স দেওয়া হয়। আর সেই জন্যই তো সাউথের প্রতিটা মুভিতে আমরা নতুন নতুন স্টোরি দেখতে পাই, যেটা কি বাংলায় আমরা পাই না, উল্টে ওদেরই কপি পেস্ট পাই, টুকলিবাজি কারবার। তো যাই হোক, এই ভোট আর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে আমার আর কিছু বলার নেই, যে যা করছে করতে দাও, আমাদের আর কি, আমরা যেমন বেকার আছি বেকারই থাকবো, আগামী দিনেও আমরা বেকারই থাকবো। কারণ কলকারখানা চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া বেরোবে, চাকরি আর বেরোবে না। সে যতই বড় অ্যাক্টর অ্যাক্ট্রেস রাজনীতিতে আসুক না কেন, ওই একই গল্প, 2 মাস কাটাখাননি তারপর পাখি ফুরুত।
ও 2 মাসের জন্য অত ভাবলে হবে না, 2 মাস পরে আবার সব যত্ন নেবো।
শুধু থাকবে তার স্মৃতিটুকু, যে আমাদের মাটির বাড়িতে খেয়ে গেছিল, আমার দোকানে দই খেয়ে গেছিল, পাঁচুদার ঘুগনি খেয়েছিল, তারপর থেকে পাঁচুদার ঘুগনি ভাইরাল, এগুলোই পড়ে থাকবে।
তো শেষে আমি একটাই কথা বলতে চাই, ভোটে কে দাঁড়াচ্ছে কে দাঁড়াচ্ছে না সেটা বড় কথা নয়, বড় কথা হলো তোমারটা ঠিকঠাক দাঁড়াচ্ছে তো, তাহলেই হবে। না না, এটা আমি বলছি না, এটা মালতী মাসি বলেছিল।
ভোটে কে দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে ওসব না দেখে নিজেরটা দাঁড়াচ্ছে নাকি আগে ভালো করে দেখো দেখি।
এই কথাটা শোনার পর থেকে আমি আজও ভাবি যে মালতী মাসি ওটা কী দাঁড় করানোর কথা বলেছিল। তোমরা যদি কেউ জেনে থাকো নিচে কমেন্ট করে জানাতে পারো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর ভিডিওর কোন পার্টটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিও। তো বেঁচে থাকলে তোমাদের সাথে ফিরে দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।